এই মুহূর্তে বড় খবর, কালনা কাটোয়া রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনা। রবিবার রাতে কালনা কাটোয়া এসটিকেকে রোডে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারে কলা বোঝাই একটি টোটো। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক টোটো আরোহীর, গুরুতর জখম হন আরও একজন। মৃতের নাম জয় গোপাল বিশ্বাস, বাড়ি নদিয়ায় ঘোলাপাড়ায়। টোটো চালকের পাশেই বসেছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিপরীত দিক থেকে আসা একটি গাড়ির হেডলাইট টোটো চালকের চোখে পড়ায় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে লরিতে ধাক্কা মারে। রাত প্রায় 9টা 50 মিনিট নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। জখম ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চাঁদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হঠাৎ এই দুর্ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
ঘটনাটা হচ্ছে, এখানে লরিগুলো দাঁড়িয়ে দোকানের ওদের শাকসবজি এইসব নিচ্ছিলেন।
হুম
ওরা 20 মিনিট আগে এসে গাড়িটা দাঁড়িয়েছে, আর হট করে একটা আওয়াজ শোনা গেল।
হুম।
তারপরে বিকট আওয়াজে হয়, আমরা তাকিয়ে দেখলাম যে ওই টোটোওয়ালা এসেই দাঁড়ানো গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে।
কি?
কি কারণে ধাক্কা লেগেছে এটা বলতে পারলাম না, তবে যে জীবিত ছিল সে বললো যে অপোজিট সাইড থেকে গাড়ি এসেছিল, তার চোখে লাইট লেগেছিল, দিশা পায়নি, সেই জন্য পেছনে দুইজনা, একজনা টোটো।
তাদের কি নাম ঠিকানা জানা গেছে?
নাম ঠিকানা পরে জেনেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমাদের কলার ব্যবসায়ী ঘোলাপাড়ার এদিকে বাড়ি,
আপনার নাম?
নিশিকান্ত বিশ্বাস।